স্বাগতম বন্ধুরা। বিশ্বের বিভিন্ন দেশে নাগরিকত্ব পাওয়ার নিয়মকানুন ভিন্ন ভিন্ন হলেও কিছু দেশে বৈধ বিয়ের মাধ্যমে নাগরিকত্ব পাওয়ার পথ অনেকটাই সহজ। নিচে তুলে ধরা হল এমন ৫টি দেশের তালিকা, যেখানে কেবল বিয়ের মাধ্যমেই অপেক্ষাকৃত কম সময়ের মধ্যে নাগরিকত্বের আবেদন করা যায়। ১. সুইজারল্যান্ড। নান্দনিক প্রাকৃতিক সৌন্দর্যের দেশ সুইজারল্যান্ড, যেখানে অভিবাসন নীতি কঠোর হলেও বিয়ের মাধ্যমে নাগরিকত্ব পাওয়া সম্ভব। যদি আপনি কোনো সুইস নাগরিকের সঙ্গে বৈধভাবে বিবাহিত হন এবং ৩ বছর একসঙ্গে বসবাস করেন, তবে ৫ বছর পর নাগরিকত্বের আবেদন করতে পারবেন। আপনি যদি দেশের বাইরে থাকেন, তবুও ৬ বছর বৈধ দাম্পত্য জীবন অতিবাহিত করলেই এই সুযোগ আসতে পারে। আবেদন করতে হলে সুইস ভাষা ও সংস্কৃতির সাধারণ জ্ঞান, অপরাধমুক্ত জীবনযাপন এবং বিয়ের বৈধতা বজায় থাকার প্রমাণ দেখাতে হবে। ২. স্পেন। দক্ষিণ ইউরোপের একটি বিখ্যাত দেশ স্পেন, যেখানে স্প্যানিশ নাগরিককে বিয়ে করলে মাত্র ১ বছর একসঙ্গে বসবাস করলেই নাগরিকত্বের জন্য আবেদন করা যায়। এক্ষেত্রে প্রয়োজন হয় বৈধ বিয়ের কাগজপত্র এবং একসঙ্গে বসবাসের প্রমাণপত্র। এছাড়া স্প্যানিশ ভাষার মৌলিক জ্ঞান এবং তাঁদের সংস্কৃতি সম্পর্কে প্রাথমিক ধারণা থাকলে আবেদন প্রক্রিয়া সহজ হয়। স্পেনের নাগরিকত্ব পেয়ে গেলে অনেক সময় পাওয়া যায় লাতিন আমেরিকার কিছু দেশ, ফিলিপাইন ও পর্তুগালের সঙ্গে দ্বৈত নাগরিকত্বের সুবিধা। ৩. তুরস্ক। মধ্যপ্রাচ্য এবং ইউরোপের সংযোগস্থলে অবস্থিত নয়নাভিরাম দেশ তুরস্ক। এখানকার আইন অনুযায়ী কোনো তুর্কি নাগরিককে বিয়ে করলে এবং ৩ বছর বৈধভাবে একসঙ্গে বসবাস করলে নাগরিকত্বের আবেদন করা যায়। এই প্রক্রিয়ায় ভাষা বা সংস্কৃতি সম্পর্কে জানার কোনো বাধ্যবাধকতা নেই। তুরস্কের পাসপোর্ট পেলে পৃথিবীর ১১০টিরও বেশি দেশে ভিসা ছাড়া বা ভিসা অন অ্যারাইভাল সুবিধা পাওয়া যায়। ৪. আর্জেন্টিনা। দক্ষিণ আমেরিকার ফুটবল প্রিয় দেশ আর্জেন্টিনায় কোনো নাগরিককে বিয়ে করলে বৈধভাবে ২ বছর বসবাসের পর নাগরিকত্বের জন্য আবেদন করা যায়।
আবেদন করতে হলে বিয়ের বৈধতা, কোনো ধরনের অপরাধে জড়িত না থাকা এবং সাধারণ স্প্যানিশ ভাষার জ্ঞান থাকা জরুরি। ৫. মেক্সিকো। উত্তর আমেরিকার দেশ মেক্সিকোতে মেক্সিকান নাগরিককে বিয়ে করলে মাত্র ২ বছর একসঙ্গে বসবাসের পরেই আপনি দেশটির নাগরিকত্বের আবেদন করতে পারবেন। প্রয়োজন হবে স্প্যানিশ ভাষার প্রাথমিক দক্ষতা, বৈধ বিয়ের সনদ এবং একসঙ্গে বসবাসের প্রমাণ। ভালো দিক হল, মেক্সিকোর নাগরিকত্ব নিলেও আপনি আপনার পূর্ববর্তী দেশের নাগরিকত্ব ধরে রাখতে পারেন। ধন্যবাদ।